শিক্ষা এক বিচিত্র জগৎ। সহকারী শিক্ষক, পার্শ্ব শিক্ষক কি একে অপরের পরিপূরক? যদি তাই হয়, অথচ বন্ধুরা, আজকের প্রতিবেদন সহকারী শিক্ষক পার্শ্ব শিক্ষক একে অপরের পরিপূরক অথচ, তাই তো বলি শিক্ষা এক বিচিত্র জগৎ, যেখানে সহকারী শিক্ষক পার্শ্ব শিক্ষক একে অপরের পরিপূরক, তাদের সহযোগিতায় শিক্ষার মান বৃদ্ধি পায়। সহকারী শিক্ষকরা ক্লাসরুমের কেন্দ্রে পাঠদানের মূল দায়িত্বে থাকেন, মূল দায়িত্ব পালন করেন। তারা শিক্ষার্থীদের জন্য জ্ঞান বিতরণ করেন, তবে তাদের কাজকে সমৃদ্ধ করেন পার্শ্ব শিক্ষকের সহায়তা। পার্শ্ব শিক্ষকের সহায়তা ছাড়া একটা ক্লাস অপরিপূর্ণ। পার্শ্ব শিক্ষকরা ছাত্রছাত্রীদের অতিরিক্ত সহায়তা প্রদান করেন। তারা বিদ্যালয় ছুট, ড্রপ আউট রোধ করেন। যে সমস্ত ছেলেমেয়েরা বিদ্যালয়ে আসতে অনিচ্ছা প্রকাশ করে তাদেরকে ধরে ক্লাসরুমে পুশ করেন পার্শ্ব শিক্ষকরা। আর তারা একান্তে শিক্ষার্থীদের প্রশ্নের উত্তর দেন, শেখার প্রক্রিয়ায় তাদেরকে সমর্থন করেন, অতিরিক্ত প্রশিক্ষণ দেন পার্শ্ব শিক্ষকরা। সহকারী শিক্ষক, পার্শ্ব শিক্ষক একই পেশার মানুষ, তাদের যৌথ সমন্বয়ে শক্তিশালী শিক্ষা পরিবেশ তৈরি হয়। একসাথে তারা শিক্ষার্থীদের সম্ভাবনা উন্মোচন করতে সহায়তা করেন। তাদের পারস্পরিক সহযোগিতা গবেষণামূলক এবং সৃজনশীল পদ্ধতির মাধ্যমে একজন শিক্ষার্থীর গুণগত মান বাড়ায়। সহকারী শিক্ষক পার্শ্ব শিক্ষকের সম্মিলিত প্রচেষ্টা আমাদের আগামী প্রজন্মকে আলোকিত করে চলছে, শিক্ষার দিগন্তকে প্রসারিত করেছে। অথচ সহকারী শিক্ষক পার্শ্ব শিক্ষক এদের দুইয়ের সমন্বয়ে একে অপরের পরিপূরক। তারা শিক্ষার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, কিন্তু তা সত্ত্বেও সহকারী শিক্ষকের থেকে পার্শ্ব শিক্ষকরা দিনের পর দিন অর্থনৈতিকভাবে বহু যোজন বঞ্চিত, এটা বলতে হয়।
শিক্ষকরা আমাদের সমাজের ভবিষ্যৎ গড়ে তোলেন, তারা কঠোর পরিশ্রম করেন। তাদের প্রশিক্ষণ, দক্ষতা থাকা সত্ত্বেও তাদের বেতন ব্যবস্থার যথাযথ মূল্যায়ন করা হয় না। পার্শ্ব শিক্ষকদের ডিগ্রি আছে, প্রশিক্ষণ আছে, কিন্তু তাদের পারিশ্রমিক অত্যন্ত অত্যন্ত কম। এই যে অর্থনৈতিক অসচ্ছলতা, এই সমস্ত শিক্ষকদের মানসিকতা, তাদের শিক্ষাদানের মননকে প্রভাবিত করছে। পার্শ্ব শিক্ষক এবং সহকারী শিক্ষকের এদের সম্মান জানানো জরুরি। কিন্তু শুধুমাত্র প্রশংসা নয়, শুধু পার্শ্ব শিক্ষকদের প্রশংসা নয়, বরং অর্থনৈতিকভাবে এদের সমর্থন করা প্রয়োজন রয়েছে। শিক্ষকদের প্রতি একটা দায়িত্ব রয়েছে সরকারের, তাদের কর্মের মূল্যায়ন করতে, তাদের অর্থনৈতিক স্বার্থ রক্ষা করতে সচেতন হওয়া দরকার। শিক্ষার মান উন্নয়নের জন্য শিক্ষকদের প্রতিষ্ঠানে এবং সমাজে যথাযথ সম্মান, অর্থনৈতিক স্বীকৃতি প্রয়োজন। কেন? শিক্ষকরা হলেন আমাদের সমাজের ভিত্তি। আসুন না সবাই মিলে শিক্ষকদের পাশে দাঁড়াই, গড়ে উঠুক সমাজ, তাদের অধিকার আদায়ে সহযোগিতা করুন। সবাই মিলে আমরা সরকারের নিকট আশা করব শিক্ষকদের, পার্শ্ব শিক্ষকদের যথাযথ মূল্যায়ন করা হোক। অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। পরবর্তী প্রতিবেদন নিয়ে আবার হাজির হব। নমস্কার।